আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কলকাতার নিউ মার্কেটে, ঠিক নিউ মার্কেটের সামনে। এখানেই কিন্তু সব বাংলাদেশিরা আসে। আমরা দুই বন্ধু, আরেক বন্ধু আছে ওইদিকে গিয়েছে ঘুরতে। প্রচণ্ড রোদ এবং গরম। দেখতে পাচ্ছেন এইখানেই কিন্তু আসলে মূলত বাংলাদেশের সবাই এসে মার্কেট করে। এইখানে খাদিম থেকে শুরু করে কলকাতা বাজার এবং অন্যান্য যেই সব নামি দামি ব্র্যান্ডের জুতার দোকানগুলো, বিশেষ করে কোনটা শ্রীলেদার কিন্তু ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্লু প্রিন্টের ওষুধের দোকানটাও কিন্তু ঠিক সামনে আছে। এখানে কলকাতার মধ্যে সবচেয়ে বড় ওষুধের দোকান। আর এই দিকটাতে যেটা দেখছেন কলকাতার ঐতিহ্য, নিউ মার্কেটের ঐতিহ্য কিন্তু এটা। বন্ধু তুমি কিছুটা বলো।
ইনশাআল্লাহ আমরা কালকে চলে আসবো, আপনারা দোয়া করবেন যেন সহি সালামতে আমরা আসতে পারি। অনেক আমরা 9 জন এসেছি।
কজন এসেছিলাম আমরা? কজন এসেছিলাম? 9 জন এসেছি। মোটামুটি শপিং টপিং করে মোটামুটি সব দিক দিয়ে ফিটফাট, তাই তো?
আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেউ আসতে চাইলে ফিরোজ ভাইয়ের সাথে আসবেন, সে অনেক মিশুক একজন লোক।
ট্রাভেলসের কথা বলো।
ওইটা তুমি বলে দাও।
আমার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে কিন্তু বন্ধুরা এসছে। আমরা চলুন একটু সামনে আপনাদেরকে দেখাই। ওইদিকে আমার এক বন্ধু আছে যে নাকি একা একাই খাচ্ছে। এই সঞ্জয় দা, কিছু একটা বলে বাবার কি রে সোডা, এটা তো বাংলাদেশ হয়ে গেছে রে ভাই। হয়ে গেছে, আমি ইউটিউবে দেখছি।
কিতনে কা কিতনে কা
তাহলে আবার কি তোরা বলে খাইতি না?
আচ্ছা দে দে। সকালের 100 আর 200 তোলার সম্পর্ক নাই। পোল্ট্রি ভাত
কুকিচিং এর লোক চলে আসছে।
সুরা খাবো না,
খা, টাকা দিয়ে খা।
দে দে না, যা আমার সকালের 100 আর 200 দে।
ওটা পরে।
পরে।